দিচ্ছে ডুব। ভগবানের বাপের যেন সব ক্রেডিট, শিরোনামে হরহামেশাই হয় এডিট। শিক্ষাখানায় গুরুগণে পা চাটে, শিষ্টাচারী ঘুষ প্রদানে যায় হাটে। পশ্চাদের ওই দরজাতে আজ নেই তালা, বাপপুতেরা পরস্পরের হয় শালা। দেশের কথা বলতে গিয়ে হাজার বাহাত দিচ্ছে প্রাণ, ওরা অনেক হিংস্র সীমার ছুটছে তো আর নেই জিরান। থামবে ওরা, থামতে হবে, স্লোগান দে, ধর চেপে ধর আছে যত টুটি হে। থামবে ওরা, থামতে হবে, স্লোগান দে, মার জোরে হাঁক ঠিক বরাবর শির মাঝে, মার জোরে হাঁক ঠিক বরাবর শির মাঝে। আসসালামু আলাইকুম।